বাংলাদেশের সবচাইতে বড় হাট উত্তরবঙ্গের ভিতরে এই অরণখোলা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা অরণখোলা গরুর হাটে। বাংলাদেশে উত্তরবঙ্গের ভিতরে সবচাইতে বড় গরুর হাট, সেই হাটে আমরা চলে এসেছি। দেখাবো আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ। আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আর দেরি না করে আমরা হাটের ভিতরে যাই, কেমন গরু উঠেছে দেখব। এই হাটে সব ধরনের গরু পাওয়া যায়, মহিষ সহ ছোট বড় বলদ গরু, আইড়ি গরু, সব ধরনের গরু পাওয়া যায়।
যেই 13 জন যায় আল্লাহকে পার্টি কাটে।
এটাই বাংলাদেশের উত্তরবঙ্গের ভিতরে একমাত্র গরুর হাট। এখানে সব গরু মহিষ, সব ধরনের গরু মহিষ এখানে পাওয়া যায়। দেখুন, দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। তাই বাংলাদেশের উত্তরবঙ্গের ভিতরে একমাত্র বড় গরুর হাট। এই হাটে শুধু গরুই না, এখানে আসবাবপত্র সহ হাসি, কাশি, দা, বটি, কুড়াল সব কিছুই পাওয়া যায়। খাবার, হোটেল সহ মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে এখানে। দেখাবো আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে, আমাদের সঙ্গেই থাকবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিদেশি জাতের ফ্রিজিয়ান গরু বলা হয়। এই গরুর অনেক দাম। এখানে চার স্টল সহ পুরি সহ পাওয়া যায়। আপনার যদি গরুর খাবার ফুরিয়ে যায়, ঘাস সহ এখানে বিক্রি করা। আপনাদের দেখাবো মসজিদ, এখানে এই যে অজু করতেছে মানুষ নামাজের জন্য। এটা হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসাতে অনেক ছেলেমেয়েরা লেখাপড়া করে, আলেম সহ সব ধরনের। এখানে শুধু গরু মহিষ না, এখানে আপনি সব ধরনের মালামাল এখানে কিনতে পারবেন। হাসি, কাঁচি, দা, বটি ইত্যাদি খাবার, যে কোনো হোটেল মোটেল যা নিবেন, এক কথায় এখানে অলরাউন্ডার। এই উত্তরবঙ্গের ভিতরে অরণখোলা ঈশ্বরদী পাবনা জেলাতে অবস্থিত এই হাটটি। এই হাটটি অনেক বড় হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে সব গরু বিক্রি করতে আসে, বিভিন্ন পণ্য এখানে কিনতে পাওয়া যায়।